হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তানিশাস ব্লগে অনেক অনেক তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি, আজকে মঙ্গলবার কুড়ি ফেব্রুয়ারি। তো সকালবেলা তো নানান কাজকর্ম করতে একদম পুরো ব্যস্ত হয়ে গেছি, মানে ভিডিও করার সময়টা পাচ্ছিলাম না। তো সকালে যেরকম করে ঘুম থেকে উঠে স্নান টান সেরে সমস্ত করে কাজ সেরে স্নান সেরে যে ঠাকুর পুজো দেওয়া হয়, সেরকম ডেলিকার ডেলি রুটিন প্রত্যেক দিনেই জানো। তো সেটা আমার করা হয়ে গেছে অনেকক্ষণ আগে। সকালে স্নান সেরে জল খাওয়ার জল খাওয়ার স্নান ঠাকুরকে পুজো দিয়ে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে জল খাবারটা বানিয়ে যা সকলকে দিয়েছি, সে নিজেও খেয়ে নিয়েছি। দিয়ে শীতকাল যেহেতু শীতকাল ছিল, এবার আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, সেই জন্য অনেক জামা কাপড় পরেছিল, প্রচুর জামা কাপড় সেগুলো কেচেছিলাম। এই জামা কাপড়গুলো কেচেছিলাম। আর কে দেখো এই দুটো কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। দেন এগুলোকে আবার নিয়ে চলে এসেছি ঘরেতে। তো তো নিয়ে চলে এসেছি, শুকিয়ে গেছে সেজন্য নিয়ে চলে এসেছি ঘরেতে, রোদে দিয়েছিলাম। দুদিন লাগছে শুকাতে, যেহেতু রোদটা আমি এখানে যেখানে থাকি সেখানে অতটা খুব রোদ আসে না সেখানে। আর বাদ বাকি একটা ছেলের জামা কাপড়গুলো অনেক ছিল, সেগুলো কেচেছি। এখন কাচলাম, কেচে এক্ষুনি জাস্ট ঘরে ঢুকলাম, দিয়ে বাসন কুসনগুলো একবারেই ভেজে ফেলেছিলাম দশ মিনিট পরেই। তো তোমায় দেখিয়ে দিচ্ছি কী কী জামা কাপড় আমি কেচেছি আজকে। তো দেখো শীতের জামা কাপড়গুলো কাচলাম, আমার ছেলের এইগুলো ছেলেটা তিনখানা জামা কাপড় সব শীতের কাচলাম। তো এই ছেলের জামা কাপড়গুলো কাচলাম, সোয়েটার ফোয়েটার যেগুলো ছিল সেগুলো সব কাচলাম। কেচে মা এটা খোলা থাকুক মা, ছেড়ে দাও। তো ছেলে জামা কাপড়গুলো কাচলাম, দাদা জামা কাপড় দুটো কেচেছি, আর বাদ বাকিগুলো আস্তে আস্তে কাচলাম। ডেলিকা ডেলি কাচা থাকে, তবু শীতেতে যেন মনে হয় অনেক বেশি কাঁচা। তো জামা কাপড়গুলো কেচে তুলে দেবো আলমারি, সেই জন্য কাচাকুচি করছি, কাচলাম। এবারে রান্নাটা কিছু করিনি, সকালে ভাতটা আমার করা হয়ে যায় প্রত্যেক দিনের মতন, তো ভাত হয়ে গেছে। এইবারে আমি খাওয়া দাওয়া কী দুপুরে রান্না করবো আমি ভেবে উঠতে পারছি না, জানি না, দেখে যাক যা রান্না করবো তোমার শেয়ার করে নেবো। আর দেখো আলনাটা এক্ষুনি এসে যাওয়ার সঙ্গে সঙ্গে, তো দেখো আলনাটাকে আমি গুছিয়ে রাখলাম, একেবারে অনেকগুলো কাজ ছিল এটাকে করে রাখলাম, গুছিয়ে টুছিয়ে রাখলাম। দিয়ে বিছানাপত্র আমার গোছানোই ছিল। তো আমার ছেলে পড়তে গেছে এখন, আর সেটা সকালবেলায় পড়া থাকে, এখন বিকালে পড়া থাকে না। সামনেই তো জয় ঠাকুরের মানে সরস্বতী পুজো যখন হয় সেখানে জয় ঠাকুরের মেলা বসে, সেই কারণের জন্য ভিড় হয় বলে বিকালে পড়াটা ওদের হয় না, সকালে পড়াটা হয়ে যায়। আর ছেলের স্কুল ছুটিও আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। তো এবার রান্নার দিকে যাই, অনেক বেলা দেখো বারোটা বাজে, আমাদের আধ ঘন্টা ফাস্ট আছে, কারণ যেহেতু তারা কাজে তাড়াহুড়ার জন্য। দেখা যাক কি রান্না করা হয় করি। ভাতটা হয়ে গেছে প্রথমেই বললাম, এবার দেখি কি আর রান্না করবো তোমার শেয়ার করবো। আসলে ফার্স্টে আগে এই দুটো জামা কাপড় আলমারিতে ঢুকিয়ে দিই, কারণ এগুলো অলরেডি আমার কাঁচা হয়ে গেছে, শুকিয়ে গেছে, ফালতু বাইরে রেখে লাভ নেই। তো তোমার সাথে কিছুক্ষণ পর ফিরে আসে, তোমরা ফুল ভিডিওটা দেখো, সকাল রাত্রি পর্যন্ত ভিডিওটা ফুল দেখো। তোমার যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই, আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি।
তো দেখো এখানে পাঁচ মুসুর ডালটা অলরেডি হয়ে গেছে, মুসুর ডালটা হয়ে গেছে। ওইটা ফোড়ন দেওয়া গেছে, পাঁচ ফোড়ন, কালো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা।
তো দেখো বন্ধুরা, মায়ের আলমারিটা গোছাতে হবে, অনেক জামা শাড়িগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, সেই জন্য দেখো অনেক শাড়ি এলোমেলো হয়ে রয়েছে রয়েছে সেই জন্য সব গোছাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো এটা শাড়ি একদম পাট ঠাট ভালো শাড়ি। এটা হচ্ছে আমার শাশুড়ির জামদানি, হাজার বুটিকের জামদানি না ঠিক মনে করতে পারছি না, কিন্তু হাজার বুটিকের শাড়ি এটা আমি বলতে পারি।
জামদানি শাড়ি।
আর এই সব শাড়িগুলো মায়ের শাড়িগুলো না সব এলোমেলো হয়ে রয়েছে। তো আমি ভাবছি কোনদিন গোছাবো গোছাবো, কিন্তু গোছানো আর একদম হচ্ছে না। ভাবছি গুছিয়েই রাখি। এই দেখো যেন এটা এটা জামদানি, মায়ের অনেক সুন্দর সুন্দর শাড়ি। এই দেখো এটা পাট করা হয়নি মা ভালো। এই দেখো এটাও একটা ভালো জামদানি, দেখো এটা একটা ভালো জামদানি আমার শাশুড়ি। আমার শাশুড়ি মায়ের সব শাড়ি খুব সুন্দর। আমার শাশুড়ি আমার আমার শাশুড়ি মা শাড়িগুলো খুব চয়েসেবল, পছন্দ করে কেনে, মানে যা তাই শাড়ি একদম পছন্দ করে, মানে যেটা দেখবে। আর এই দেখো এই শাড়িটা দু বছরকার আগের শাড়ি, সব এরকম রাখা আছে। তো আমি আর গোছাবো বলছি না, গোছাবো গোছাবো করে গোছানো হয়নি। তো আজ এখন সময়টা একটু আছে, আজকে তো সব রান্না বান্না করলাম না, ওই জন্য ভাবছি মায়ের শাড়িটা গুছিয়ে ফেলি। আজকে উপরে তাকটা করি, তারপর আবার বাদ বাকিটা করছি পরে আবার।
আর বেগুনি বেগুনি রঙের শাড়ি ছিল।
বেগুনি কালারের শাড়ি, কোথায় কোন বেগুনি,
সাদাতে বেগুনিতে।
সাদাতে বেগুনি কোথায় রয়েছে কি জানি। তো শাড়ি তাই না,
হুম।
জিনিসপত্র সব শাড়িগুলো এলো মেলো রাখা না তো মা। এই দেখো এই তাঁতের শাড়িটাও খুব সুন্দর দেখতে। মায়ের মায়েরটা গুছিয়ে নিই, তারপর আমারটাই একদিন গোছাবো, দেখে তোমার সঙ্গে শেয়ার করে দেবো আমার শাড়ির কালেকশন। সব যা তাঁতের শাড়িগুলো একটা আলাদা জায়গায় রাখছে, আর এমনি জামদানিগুলো আলাদা জায়গায় রাখাই ভালো হবে, নাহলে না সব লাল হয়ে যাচ্ছে। আমার শাশুড়ির অনেক এমনি সিনথেটিক শাড়িও অনেক পছন্দের পছন্দের সিনথেটিক শাড়ি উনি পরতে ভালোবাসে। আর কোনো শাড়ি ঢোকানো নেই তো।
তো দেখো মোটামুটি একটা জায়গায় এনেছি, মানে একটা গোছানোর জায়গায় এনেছি। তো এইরকম মোটামুটি গোছানো হয়েছে মায়ের শাড়িগুলো অনেক দাগ হয়ে গেছিলো, তো মায়ের শাড়িগুলো অনেকটা গোছানো হয়ে গেছে। আর বাদ বাকি তিনটে তাক আমি পরে গোছাবো, কারণ এখন সময় নেই। আর ভাত হচ্ছে, আর ডালটা বসে নিয়েছি, তবু ঘরে আর অনেক তো কাজ থাকে সেজন্য। তো আপাতত মায়ের এগুলো মানে এই পাশের এই পাশটা গোছানো হয়ে গেছে, বাদ বাকি পরে আমি গোছাবো। তো তোমার দেখে দিলাম মায়ের আলমারিটা গোছালাম, মানে এটুকুনি গোছালাম, আবার কালকে গোছাবো, বুঝলাম মা। তো এখন জাস্ট একটু বসে আছি, তোদের বলেছিলাম যে ঘরে কাজ ভালো লাগছে না, এত গরম লাগছে আজকে, মানে শীত যেতে না যেতে গরমটা প্রচুর পড়ে গেছে। তো এখন আমি ওই মায়ের আলমারির উপর তাকটা গুছিয়ে বসলাম, কিছুক্ষণ পর দুদিন আবার দুদিন পর হাত খালি হলে মায়ের বাদ বাকি দুটো তাক গুছিয়ে দেবো। ছেলেটা আসতে দেরি আছে, তো চলো কিছুক্ষণ পর তোমার সাথে আবার কথা বলতে আসছি। দেখো মা শুয়ে আছে, এবার উঠে চান করতে যাবে, সাড়ে বারোটা বাজে গেল প্রায়। তো চলো তোমার সাথে কিছুক্ষণ পর কথা বলতে আসছি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সাধারণ রান্না করেছি, একদমই ডাল ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডিম অমলেট করেছি। তো হয়ে গেছে রান্না তাড়াতাড়ি করা। আজকে সেজন্য রান্না কোনো চাপ রাখিনি, কারণ রান্না কোনো মানে হেডেক রাখিনি, কারণ আজকে যেহেতু অনেক জামা কাপড় কাচতে হচ্ছে আমার ছেলের, কারণ শীতের জামা কাপড় জানোই তো অনেক জামা কাপড় বেরোয় শীতে, অনেক সোয়েটার টোয়েটার বেরিয়েছে, সেগুলো কাচলাম এখন বসে বসে, মানে একটু আগে কেটেছিলাম, দিয়ে দিয়ে ঘরে চলে এসে দশ মিনিট রেস্ট নিয়ে মায়ের আলনাটা এই মায়ের আলমারিটা মায়ের গোছালাম। ওপরে তাকটা লাট হয়ে পড়েছিলো পুরো, মানে গোছানো ঠিক মতন আমার হয়নি, তো আমি আবার ওটাকে ভেবেছিলাম গোছাবো গোছাবো কিন্তু হয়নি, এখন আবার গুছিয়ে দিলাম, সময় ছিল যেটুকু সেটুকু। মায়ের উপরে তাক, আলমারির উপর তাকটাই গুছিয়েছি, বাদ বাকি যে যে দুটো তাক থাকে সেগুলো আমার গোছানো হয় না, সেগুলো পরে গোছাবো। সেই ফাঁকে ডালটাও করে বসিয়েছিলাম, সেই ডালটাও করা হয়ে গেছে। আর আর আলু ভাজা আর পাঁপড় ভাজাটা সব সঙ্গে সঙ্গে গরম গরম হয়, খেয়ে নেবে, হয়ে যাবে। তো আর এখন থেকেই এত গরম পড়েছে যে কি বলবো, প্রচুর গরম পড়েছে এখন থেকেই, মানে ফ্যান চালাতেই হচ্ছে ঠান্ডা যেতে না যেতেই। তো এখন এখন প্রায় দেড়টার মতন বাজে, আমার শাশুড়ি মাকে আমি খেতে দিয়ে দিয়ে এবার সবাই আস্তে আস্তে আসবে, চান করবে, খাবে। তো চলো তোমাদের সাথে আমি এখন সন্ধ্যাবেলা দিয়ে কথা বলতে আসছি।
তো বন্ধুরা চলে এলাম সন্ধ্যাবেলা তোমার সাথে গল্প করার জন্য। তো এখন দেখো চা বানাচ্ছি।
চা করছি।
তো দেখো চাটা এখন বসালাম, চা করে খাই। প্রায় সন্ধ্যেবেলা হয়ে গেছে, চাটা করে খাই। সন্ধ্যা আরতিটা দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, তো দিয়ে এবার চাটা করে নিই, তারপর চাটা খেয়ে নিই, তারপর সকাল আসছি। তো দেখো চাটা হচ্ছে, দুধ জালও হয়ে গেছে, চায়ে চা পাতা দিয়ে দিই, চাটা ভালো করে ফুটে যাক। চলো দেখো চাটা এখন আপাতত হচ্ছে, চাটা নিয়ে বসি, তারপর কথা বলতে আসতে আসতে। তো দেখো সন্ধ্যাবেলা গরম গরম চা নিয়ে চলে এলাম, আমরা চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা চা নিয়ে চলে এলাম, সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলতে আসছি।
তো বন্ধুরা সেই চা খাওয়ার প্রায় অনেকক্ষণ পরে এখন আমি আমার কথা বলতে তোমার সাথে এলাম। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেল। আমি মানে একটু ছিলাম না, বেরিয়েছিলাম বাইরে। আর তো বয় বাড়িতে ছিল ঠাকুমার সাথে, আমি একটু বেরিয়েছিলাম, আমার বাবা বেরিয়েছে কাজে। তো এখন দেখছি এসে বেরিয়েছিলাম দরকার আমার, তো দেখছিলাম পড়ছে, দেখো পড়ছে, তো মতন পড়ে নিক। তো এবারে আমি রান্নার দিকে যাবো, সাড়ে নটা প্রায় বেজেই গেল, দেরি হয়ে গেছে অনেক, হাত লেগে ঠিক করে কর। তো সাড়ে নটা বেজে গেল, অনেকটাই দেরি হয়ে গেছে। তো হচ্ছে রান্না করবো সেরকম কিছু করছি না। সকালে তো তোমাদের জানালাম কি রান্না করবো, রাত্রিবেলা রান্না করবো হচ্ছে একটু তড়কা করবো, আর এক তড়কা করবো আর রুটি করবো। তো রাত্রিবেলা রান্না করবো হচ্ছে এক তড়কা রুটি, সেটাই আজকে রাত্রিবেলা মেনু। আর দিকে কিছু করছি না। আর আজকে প্রচণ্ড গরম, আমাদের ঘরে পাকা চলছে এখন, আমাদের ঘরে পাকা চলছে, আর ঠান্ডা গরম লেগে যাচ্ছে, বাবাদের ঠান্ডা সর্দি কাশি সবারই প্রায় হয়ে যাচ্ছে। আর কিন্তু না পা ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম লাগছে মাঝে মাঝে করছে।
পাকা দেখাচ্ছে এটা একই করে দাও।
তো চলো বন্ধুরা, আজকে রাত্রিবেলা রান্না তোমার সঙ্গে বলে দেবো কি রান্না করছি, রুটি করবো আর এক তরকা করবো। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আর আমার চ্যানেল তোমাদের প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার কালকে দেখা হচ্ছে। টাটা।